তৃণমূলের একটা নতুন প্রজেক্ট এলো না, আমার পাড়া আমার সমাধান, যেখানে তৃণমূল কংগ্রেস বলছে প্রত্যেক বুথে দশ লাখ টাকা, লাখ লাখ টাকা দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা আসুন, আপনারা এসে আপনাদের অভিযোগ জানান, আপনাদের ডিটেলস। এবং যখন আপনি আপনার আমার পাড়া আমার সমাধানে যাচ্ছেন, আপনার ফোন নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস থেকে শুরু করে আপনার ঠিকানা, আপনার Ration card, আপনার Aadhar Card, আপনার ভোটার কার্ড, সব কিছু নিয়ে ডিটেলস দিতে হচ্ছে আপনি যদি কোনো দাবি সরকারের কাছে রাখছেন, করছেন, যা কিছু। এইবার সেইটারই তথ্য কিন্তু বিরোধী দলনেতা দিয়ে দিয়েছেন যে আমার পাড়া আমার সমাধানের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস, কে কি সরকার করবে এটা তা নিয়ে ডিটেলস আজকের তথ্য সম্প্রচার মন্ত্রী, সংস্কৃতি দপ্তরের মন্ত্রী এবং সেই মন্ত্রকের আধিকারিকদের সাথে ডাইরেক্ট কে বলছেন? ডাইরেক্ট একজন আইপ্যাকের কর্মী অভেশ সিং, তিনি নির্দেশ দিচ্ছেন। অভেশ সিং নামে একজন আইপ্যাকের কর্মী রাজ্যের একজন ডাব্লিউবিসিএস আধিকারিককে নির্দেশ দিচ্ছেন কি করতে হবে, কি পেতে হবে, কোন তথ্য নিয়ে কাজ করতে হবে। এ তো ভয়ঙ্কর। অর্থাৎ আমার আপনার নাগরিক সুরক্ষা, নাগরিক নিরাপত্তা, আমার আপনার পরিবারের তথ্য চলে যাচ্ছে একটি মানে এমন একটা প্রতিষ্ঠানের কাছে যার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, একটি বেসরকারি প্রতিষ্ঠান সংস্থার হাতে আমার আপনার তথ্য কেন যাবে? এ তো আমার আপনার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা